Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Besaner Motichoor Laddu. এর জন্য আমার লাগছে বেসন। আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি কিশমিশ ধুয়ে নিয়ে নিয়েছি একটু, এখানে আমি এলাচ থেতো করে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি খুব সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মেল্ট করে নিচ্ছি। এবারে আমি কিশমিশগুলো খুব সামান্য একটু ভেজে নিচ্ছি 1 মিনিট মতো। ব্যাস, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি বেসনটা ঢেলে নিচ্ছি। আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি হাত দিয়ে কিন্তু করছি, হাত দিয়ে করতে সুবিধা হবে বা আমার ভালো লাগে। আমি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব পাতলা করব না, আবার খুব ঘনও করব না। আমি আর একটুখানি জল দিচ্ছি। এই যে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। আমার ব্যাটারটা কিন্তু এই রকম হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এবারে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করব না, মাঝারি গরম করব। করে আমি ফুলুরির মতো করে বা ছোটো ছোটো বড়ার মতো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দেবো। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি দেখেননি বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
এইভাবে আমি ছোট ছোট বড়াগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি লাল করব না। আমার কিন্তু বড়াগুলো একটা দিক হয়ে গেল। আমি এবার একটু উল্টিয়ে দিচ্ছি। আমি খুব বেশি কিন্তু ব্রাউন করব না, আমি আর একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে আমি উঠিয়ে নেব। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি উঠিয়ে নিলাম, কিন্তু ন্যাপকিনের মধ্যে রাখবো যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। এইভাবে আমি পুরোটাই ভেজে নিচ্ছি। আমি বড়াগুলোকে একটু ঠান্ডা করে নিলাম। আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি, ভেঙে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ জল দিয়ে দিলাম। আমি একটা রস তৈরি করে নিচ্ছি। আমি বড়াগুলোকে এইভাবে ভেঙে নিলাম হাত দিয়ে দিয়ে। এবার এটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে এরকম দানা দানা হবে এবং একদম কিন্তু ঝরঝরে, একটাও কিন্তু গোটা নেই। এরকমভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমার চিনিটা কিন্তু গলছে। এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেব। আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এলাচ দিলে একটা সুন্দর গন্ধ আসবে। আমি কিন্তু খুব বেশি ঘন করব না রসটা, জাস্ট একটু চিটচিটে হবে। চিনিটা কিন্তু গলে গেছে। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। যে আমার চিনিটা কিন্তু একদমই গলে গেছে, যে একটু চিটচিটেও হয়ে এসছে। এবারে আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, বেসনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু খুব ভালো করে একটু নাড়তে হবে, যতক্ষণ একটা মন্ড টাইপের না হয়ে আসছে ততক্ষণ এটাকে অনবরত নেড়ে যেতে হবে। আপনারা চাইলে কিন্তু ফুড কালারও ইউজ করতে পারেন কালারিংয়ের জন্য।
এইভাবে অনবরত একটু নেড়ে যেতে হবে। আমি এক চামচ একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে এটা কড়াইয়ে লেগে যাবে না। এই পর্যায়ে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই যে মণ্ডটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। আমি আরও এক চামচ ঘি দিচ্ছি। আমি আরও 2-3 মিনিট একটু করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার মণ্ডটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে তারপরে আমি লাড্ডু তৈরি করে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি প্লেটে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে এসছে, কিন্তু একবারে ঠান্ডা করা যাবে না। এবারে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু এক হাতেই বানাতে হবে। এবারে আমি এই যে কিছুটা করে নিয়ে নিচ্ছি, নিয়ে এই যে এইভাবে গোল গোল করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজে করবেন। এই যে আমি আরও একটা করে নিচ্ছি। এই যে এইভাবে আমি সবগুলোকে গড়ে নেব। তৈরি আমার বেসনের লাড্ডু বা বেসনের মতিচুরের লাড্ডু। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা শক্ত হয়ে আসবে। আপনারা এটা চাইলে ফ্রিজে সংরক্ষণও করে রাখতে পারেন।